ফ্রান্স সবাইকে দিচ্ছে টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, ফ্রান্সের সরকার বলে দিয়েছেন স্পষ্টভাবে এই উপায়ে ফ্রান্সে এই দু লক্ষ টাকা বাংলাদেশি টাকায় আপনার জন্য। আর এই টাকাগুলো আপনারা কিভাবে নিবেন, কিভাবে পাবেন, এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই সবার কাছে আমার অনুরোধ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আমার ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। ফ্রান্সের সরকার বলে দিয়েছেন, যখনই আপনি ফ্রান্সে চলে আসবেন, আসার পর আপনি এই টাকাগুলো এইভাবে পাবেন, অর্থাৎ আপনাকে কাজ করতে হবে না। যেমন আপনি কি করবেন, আপনি যে ফ্রান্সের সরকারি যে স্কুলগুলো রয়েছে, সরকারি যে স্কুল, আমি আবারও বলে দিচ্ছি, স্কুলগুলো যারা ফ্রান্সের ভাষায় কথা বলতে পারে না তারা কি হবে, এই স্কুলে ভর্তি হবে। এই ভর্তি হওয়ার পর প্রতি মাসে কিন্তু তারা লক্ষ লক্ষ টাকা পাবে স্কুল থেকে। আপনাকে কাজের দরকার নেই, আপনি সাত থেকে আট ঘন্টা বা ছ ঘন্টা পাঁচ ঘন্টা এরকম স্কুল থাকবে, সপ্তাহে চার থেকে পাঁচ দিন এরকম থাকতে পারে। তো এই চার পাঁচ দিন আপনি এত ঘন্টা করে স্কুল করলে আপনি মাস শেষে একটা টাকা পাবেন। এই টাকাগুলো ফ্রান্সের সরকার দিবেন, কারো বাপের টাকা নয়, এটা আপনার অধিকার। এই অধিকার আপনি ভোগ করতে পারেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে ইনকাম করবেন, পড়াশোনা করতে পারবেন ফ্রিতে, এবং এই পড়াশোনা করার ফলে আপনিও কিন্তু টাকা পাবেন মাস শেষে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে উপায়ে ফ্রান্সের সরকার বলে দিয়েছেন টাকা আপনারা পাবেন, সেই উপায়টি হচ্ছে ইন্টার্নশিপ। ইন্টার্নশিপ ইংরেজিতে বলে ইন্টার্নশিপ, তো বাংলায় আমি যদি আপনাদের বলি সেটা হচ্ছে একটা মানে ট্রেনিং এর মতো। মানে আপনি একটা কোম্পানি হতে পারে, একটি দোকানে হতে পারে, এক মাসের ট্রেনিং বা কাজ করবেন, ধরেন কাজ করবেন, তো ফ্রান্সের সরকার কিন্তু এই কাজটা আপনাকে দিয়ে দিবে। মানে আপনি বিভিন্ন সোসাইটিতে কাজ করতে পারেন, সেটা হতে পারে রেস্টুরেন্ট হতে পারে, সেটা হতে পারে আপনার বিভিন্ন দোকান কোম্পানি হতে পারে। তো এইগুলোতে আপনি ট্রেনিং করবেন এক মাস, মানে টুকটাক কাজ করবেন বা শিখবেন, শেখার জন্য আপনি যাচ্ছেন সেই জায়গায়। তো এগুলো করলে আপনি মাস শেষে লাখ টাকা ইনকাম করবেন অনায়াসে, ফ্রান্সের সরকার বলে দিয়েছেন সবাইকে। এই উপায়ে কিন্তু ফ্রান্সে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব বা করছে অনেকেই। আরেকটি উপায়ে ফ্রান্সে ইনকাম করা সম্ভব একদম ফ্রিতে, ফ্রান্সের সরকার বলে দিয়েছেন। আর এই উপায়টি হচ্ছে যে যখন আপনি ফ্রান্সে আসার পর আপনি সেটেল হয়ে যাবেন, বৈধ হয়ে যাবেন, তখন আপনি টাকা পাবেন। এই টাকাগুলো কিভাবে পাবেন আমি বলে দিচ্ছি।
যেমন আপনার পরিবার ফ্রান্সে আপনি নিয়ে এসেছেন এবং আপনি পরিবারকে যেহেতু নিয়ে এসেছেন, আপনি যেমন কাজ আপনার নেই, আপনি বেকার, তো এই বেকারত্ব যেহেতু আপনি বেকার হচ্ছেন, ফ্রান্সের সরকার আপনাকে টাকা পে করবে, আপনাকেও টাকা দিবে, আপনার পরিবারের যারা রয়েছে তাদেরকেও টাকা দিবে, আপনার যদি পরিবারের শিশু বাচ্চারা থাকে তারাও টাকা পাবে। তো এই সুযোগটা ফ্রান্সে রয়েছে, টাকা একদম ফ্রিতে দেওয়া হয়, কোনো রকমের থার্ড ভাবে বা থার্ড পার্টি ভাবে ইনকাম করতে হয় না। এটা আপনার অধিকার, এটা আপনি ভোগ করবেন। কারোর বাপের টাকা আনছেন না, কারোর সম্পদ বা সম্পত্তি নিয়ে আসছেন না, এটা সরকার সবাইকে দিচ্ছে সুযোগ, শুধু আপনাকে না, সবাইকে দিচ্ছে, সব দেশের মানুষকেই দিচ্ছে এই সুযোগগুলো। আর এইগুলো বর্তমানে সবাই কিন্তু এই উপায়গুলো ব্যবহার করে ফ্রান্সের মতো জায়গায় অনেক টাকা ইনকাম করছে ফ্রিতে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।